Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। Living with Sohini আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি চলে এসেছি সোহিনী নিউ জার্সি থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।
এখন প্রায় সকাল 9:30 বাজে। আমরা এখন এগোচ্ছি, এগোতে গিয়ে দেখলাম এখানে সামনে পুলিশ দাঁড়ানো রয়েছে। তো দেখছি এখানে রাস্তার কাজকর্ম চলছে। তো যখনই আমেরিকায় এই ধরনের রাস্তার কাজকর্ম চলে তখন পুলিশের গাড়ি কিন্তু দাঁড়ানো থাকে এবং অনেক সময় পুলিশটাও দাঁড়িয়ে থাকে যে যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে থাকে তাহলে যাতে পুলিশ যাতে পুরো ব্যাপারটাকে যাতে দেখতে পারে। তো সেই কারণেই এখানে কিন্তু আমরা মাঝে মাঝেই দেখি পুলিশের গাড়ি দাঁড়ানো থাকে যখনই রাস্তায় কোনো কাজ হয়। তো এটা আমাদের অ্যাপার্টমেন্টের একদম সামনেটা, আপনাদেরকে এর আগেও আমি দেখিয়েছি। আজকে ওয়েদারটা খুব সুন্দর জানেন, খুব সানি ওয়েদার। তো আমরা এখন আস্তে আস্তে যাব ডাউনটাউনের দিকে। তো আরেকটা ব্যাপারও বলি, যখনই এরকম ধরনের রাস্তার কাজকর্ম চলে তখন কিন্তু বেশ জ্যাম হয়, কারণ আমরা তো একদম শহরের উপরেই থাকি। তো কী হয় তখন রাস্তায় সব গাড়িগুলো তখন ঘুরে যায়, তো সে কারণে উবের বলুন বা বাস বলুন সব কিছুতেই কিন্তু যেতে কিন্তু বেশি সময় লেগে যায়। তো যাই হোক, তাও কিন্তু এখানকার ট্রাফিক সিস্টেম বলবো খুবই ভালো, খুব সুন্দরভাবে এরা কিন্তু পুরো ব্যাপারটাকে ম্যানেজ করে। আরেকটা জিনিস কী জানেন তো, এখানে কিন্তু আগের থেকে কিন্তু আপনার কাছে মোবাইলে মেসেজও চলে আসে যে কোন রাস্তাটা হচ্ছে বন্ধ থাকবে। তো সে কারণে একটা ইনফরমেশান পাওয়াতে কী হয়, খুব একটা বেশি অসুবিধা হয় না এখানকার মানুষের। এটাই হলো আমাদের নিউ জার্সিতে যে আমরা শহরে থাকি সেই শহরের মধ্যে সেই জায়গাটা ইন্ডিয়ান স্কোয়ার, যেখান থেকে আমরা প্রতি সপ্তাহে আসি ইন্ডিয়ান গ্রসারি জিনিসপত্র কিনতে। আজকে আমরা এখান থেকে জিনিসপত্র কিনবো, তো সেটা আমরা পরে আসবো। তো আপাতত আমরা এখান থেকে উবের ধরলাম। তো উবেরে করে আমাদের মোটামুটি 15 মিনিট লাগবে। আমরা যাবো এক্সচেঞ্জ প্লেস, যে জায়গাটা হলো নিউ জার্সির আরেকটা ডাউনটাউন। এই যে দেখছেন এটাই হলো এক্সচেঞ্জ প্লেস, নিউ জার্সি একটা খুব সুন্দর ডাউনটাউন শহর। তো এখানে আজকে আমাদের একটা কাজ আছে, তো সেই কারণে আমরা এসেছি। তো ভাবলাম যে এই জায়গাটা আপনাদেরকে দেখাই। এর আগেও আমি দেখিয়েছি আপনাদেরকে এই জায়গাটা, অনেক বছর আগে একবার একটা ব্লগ করেছিলাম, 3 বছর আগে, তখন দেখিয়েছিলাম। তো তখন আমরা এসেছিলাম সন্ধেবেলা, তো আজ গেলাম সকালে। তো ভাবলাম যে একটুখানি আপনাদেরকে একটু ঘুরে দেখাই জায়গাটা। খুব সুন্দর, নিউ ইয়র্কের হচ্ছে খুব সুন্দরভাবে স্কাইলাইনটা দেখা যায় এখান থেকে। আর এটা হলো Hudson River, আর সামনেই দেখুন পাশেই রয়েছে হায়াতের হচ্ছে বড় হোটেল, আর পিছনে রয়েছে স্টারবাকসের কফি। তো ওখানে গিয়ে একটুখানি কফি খাওয়ার ইচ্ছা আছে, চলুন যাই একটু দেখি কী কী পাওয়া যায় আজকে। নিউ ইয়র্ক শহরের মতো নিউ জার্সির এই জায়গাটাও কিন্তু খুব হ্যাপেনিং জায়গা। ওই সামনেই দেখছেন পাথ স্টেশন রয়েছে, এটা আমেরিকার মেট্রো রেল। এখান থেকে কিন্তু উঠলে আপনি সরাসরি নিউ ইয়র্কে পৌঁছে যাবেন মেট্রোতে করে। আর সামনেই রয়েছে স্টারবাকসের কফি শপ। তো আমরা এখন এই মুহূর্তে স্টারবাকসের কফি শপে ঢুকছি।
নানান ধরনের হচ্ছে ব্রেকফাস্টের আইটেমও থাকে। সকালবেলা দেখছি বেশ ভিড় হয়েছে, অনেকেই এখান থেকে ব্রেকফাস্ট নেয়। নানান ধরনের আমেরিকান ব্রেকফাস্ট পাওয়া যায় এখানে। প্রাইসগুলো মেনশান করা আছে, ছোট করে একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। জাস্ট আমরা কফি নিলাম, আর কিছু নিলাম না আজকে। তো স্টারবাক্সে মোটামুটি কফিটা ভালোই হয়, আর মোটামুটি ওই $6 মতো লাগে আর কি। বেরোনোর মুখে দেখছি সামনে জায়গাও রয়েছে, বসে আপনি খেতে পারেন। আর এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, জায়গাটা কিন্তু খুব সুন্দর, আশা করি বুঝতেই পারছেন। সামনেই হচ্ছে নিউ ইয়র্কের স্কাইলাইন, Hudson River, আর আমরা এখানে টেবিলে বসে হচ্ছে স্টারবাক্সের কফি খাচ্ছি। তবে আজকে খুব হাওয়া দিচ্ছে, তো সেই কারণে জ্যাকেটও পরে নিলাম। অ্যাকচুয়ালি কী হয়, নিউ জার্সিতে ওয়েদারটা না খুব আনপ্রেডিক্টেবল, মানে মাঝে মাঝে খুব গরম হয়ে যায় ওয়েদার, আবার মাঝে মাঝে বেশ হাওয়া দেয়। আর যেহেতু এইটা রিভারের সামনেই, তো সেই কারণে এই জায়গাটা একটু বেশি হাওয়া হয়। সো সেই কারণে আমরা এখানে একটু জ্যাকেটও নিয়ে পরে নিয়েছি দুজনেই। বেশ ভালোই সময় কাটতো দুজনে মিলে এখানে বসে কফি খেয়ে। আর এই জায়গার পরিবেশটা এতটাই সুন্দর, এখানে বসে কিন্তু ঘন্টা পর ঘন্টা কিন্তু আপনি খুব সুন্দরভাবে টাইম পাস করতে পারবেন। তো যাই হোক, আমরা আজকে অনেকটা সময় কাটালাম, আমাদের কাজটাও হয়ে গেল। এখন আমরা গাড়ি বুক করছি, এখন সরাসরি চলে যাব ইন্ডিয়ান স্কোয়ারে, যেটা আপনাদেরকে আমি একটু আগেই দেখালাম ব্লগে। ওখান থেকে আমাদের আজকে কিছু ইন্ডিয়ান গ্রসারি কেনার আছে। আমেরিকার সামার টাইমে নানান ধরনের ফল পাওয়া যায়, যে ফলগুলো আমরা ইউজুয়ালি কলকাতাতে খেয়ে থাকি, যেমন ধরুন আম, লিচু। তো এগুলোই আর কি ইচ্ছা আছে কেনার, যেহেতু সামনেই জামাই ষষ্ঠী। তো আর প্লাস এই উইকেন্ডেও আমরা কিছু এদিক ওদিক রান্না করি আর কি, তো সেই কারণে চিকেন, মাটন বা মাছ এসব কিনবো। তো সেই কারণে সরাসরি চলে এসেছি এখন প্যাটেল ব্রাদার্সে। এটা হলো ইন্ডিয়ান স্কোয়ারের মধ্যেই একটা Indian grocery store. এখানে ভারতীয় সব ধরনের জিনিসপত্র কিন্তু পাওয়া যায়। তবে এখানে কিন্তু স্পেশালি ভেজিটেরিয়ান জিনিসই পাওয়া যায়, এখানে কিন্তু খুব একটা নন ভেজিটেরিয়ান জিনিস পাওয়া যায় না। তো ঢুকতেই দেখলাম এখানে প্রচুর আম রয়েছে, এখানে তরমুজ রয়েছে। চলুন ভেতরে একটু যাই, দেখি আরও কত ধরনের ফল রয়েছে। তবে আম কিন্তু এখানে প্রচুর ভ্যারাইটিতে এসছে, সেটা দেখতেই পাচ্ছি। একদম ঢোকার মুখে এত ধরনের আম। এটা ইঁচড় রয়েছে দেখুন, যেটা আমরা ইউজুয়ালি খেয়ে থাকি গরমের সময়, ইঁচড়ের তরকারি অনেকেই খেয়ে থাকেন আপনারা হয়তো। তো ইঁচড়ও কিন্তু এখানে পাওয়া যায়। এটা হলো ম্যারাথন ম্যাঙ্গো, এটার প্রাইসটা কত চলুন ভেতরে গিয়ে একটু জিজ্ঞেস করি। এখানে ডাবও দেখছি রয়েছে, আর এটা হলো পাকা পেঁপে। তবে এখানে কিন্তু নানান জায়গা থেকে কিন্তু আম আসে। ভেতরে ঢুকতে দেখলাম আরও অনেক ধরনের আম রয়েছে এবং প্রত্যেকটা আমের কিন্তু ওপরে লেখা আছে সেটা কোথা থেকে এসেছে। যেমন আপনাদের একটু আগে আমি দেখালাম ম্যারাথন, যেটা মেক্সিকো থেকে এসেছে। এটা দেখছি আরেক ধরনের আম, এটা হলো অ্যালফ্যান্সো, এটা ইউজুয়ালি হচ্ছে ইউরোপ থেকে আসে। তো আমাদের ভারতবর্ষ থেকেও এরকম আসে হয়তো, তবে আমরা কখনো এরকম ধরনের আম খাইনি, একটু অন্যরকম টেস্ট হয় আমগুলোর। মানে আমরা যেরকম ধরনের পেয়ে থাকি কলকাতাতে, ল্যাংড়া বলুন বা হিমসাগর বলুন, সেরকম ধরনের আম কিন্তু এখানে পাওয়া যায় না। তো যাই হোক, আর এখানে দেখুন রয়েছে, এটা হলো চেরি। এটা কিন্তু আমেরিকা এক ধরনের ফল পাওয়া যায়, এটা কিন্তু বেশ মিষ্টি হয়, তবে টক মিষ্টির মধ্যেই হয়। এটা
এখানে ভর্তি কাঁচা আম রয়েছে। গরমের সময় কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে কাঁচা আমের টক বলুন, কাঁচা আমের ডাল বা কাঁচা আম দিয়ে চাটনি, এগুলো কিন্তু আমরা খেয়ে থাকি। পাশে দেখছি লিচু রয়েছে, একটা বড় প্যাকেটের মধ্যে ভর্তি লিচু রয়েছে। অনেকেই দেখছি লিচু নিচ্ছে এখান থেকে, আমিও নিলাম কয়েকটা। যেহেতু সামনেই জামাই ষষ্ঠী, দেখলাম প্রচুর বাঙালিরাও এসেছেন এখানে এই সব ফল টলগুলো কিনতে আর কি। ইন্ডিয়ান স্কোয়ারের পাশেই দেখলাম আরেকটা দোকান রয়েছে, মীরা ফ্রুটস অ্যান্ড ফার্ম। এটা হচ্ছে ফ্রুট অ্যান্ড ভেজিটেবলসের দোকান। এখানে কিন্তু খুব ফ্রেশ ভেজিটেবলস পাওয়া যায় এবং ফ্রুটসও পাওয়া যায়। তবে এটা কিন্তু পুরোপুরি ভারতীয় দোকান নয়, তবে এখানে অনেক কিছুই কিন্তু ভারতীয় ফল কিন্তু পাওয়া যায় এবং ভারতীয় সবজিও পাওয়া যায়। এখানেও দেখছি অনেক ধরনের আম রয়েছে। চলুন আপনাদেরকে একটু দেখাই। মোটামুটি একই ধরনের দেখলাম আম, তবে যেহেতু প্রাইসটা একটু ডিফার করে। এখানে যেরকম আমরা আজকে একটু মিনি পেপার নিলাম। আসলে অ্যাকচুয়ালি কী হয়, যে কোনো তরকারিতে কিন্তু এগুলো খুব ভালো লাগে। এটা হলো একটা মিনি কিউকুম্বার, এটাও একটা নিলাম, পার্সিয়ান কিউকুম্বার বলে। আর এটা হচ্ছে একটা চেরি টমেটো, এটাও এখানে অনেকেই খেয়ে থাকে আর কি। আর এখান থেকে একটু ওয়াটারমেলন নিলাম। ওয়াটারমেলনগুলো খুব ফ্রেশ, এখানে একদম পুরো কেটেই বিক্রি করা হয়, তো সেই কারণে নিলাম আর কি। মোটামুটি $2.82 থেকে 4.35 এরকম ডলারের মধ্যেই পাওয়া যায় আর কি। মানে ভারতীয় টাকায় মোটামুটি ধরুন ওই 300-400 টাকার মধ্যে পাওয়া যায় এই ওয়াটারমেলনগুলো। এখানে নানান ধরনের হচ্ছে, এটা দেখুন গ্রেপ ফ্রুট রয়েছে, তারপরে এখানে ধরুন এটা হানি ডিউ রয়েছে, এটা কিন্তু এক ধরনের ওয়াটারমেলন, এটা আমেরিকানরা কিন্তু অনেকেই খেয়ে থাকে। এটা হলো ক্যান্টিলোপ, এটাও এক ধরনের ওয়াটারমেলনের একটা জাতি আর কি। তো এরকম নানান ধরনের বিভিন্ন দেশের হচ্ছে ফলও কিন্তু এখানে পাওয়া যায়, যেমন অ্যাভোকাডো, এটা মেক্সিকোর একটা খুব ভালো ফ্রুটস আর কি। তো যাই হোক, মোটামুটি আমাদের কেনাকাটি হয়ে গেল, আমরা অনেক ধরনেরই ফল কিনলাম। এটা হলো একটা ফ্লোরিডার হচ্ছে অ্যাভোকাডো, এটা অন্য রকমের, এটা আমরা এই দোকানেই দেখলাম, এর আগে কখনো দেখিনি। মোটামুটি আমাদের আজকে ফল আর সবজির হচ্ছে বাজার কমপ্লিট হলো। মাছ মাংস আজকে নিলাম না। তো ইন্ডিয়ান স্কোয়ার থেকে এখন বাড়ি ফিরছি আর কি, বাড়ি ফিরে রান্নাবান্নাও আছে। বাড়িতে ফিরে এসেছি। এবার তো আজকে পুষান একটুখানি ওভেনে চিকেন তন্দুরি করবে, তো অলরেডি ও সেই প্রিপারেশনই করছে। আমি ভাবলাম একটু ছোটো করে ভিডিও করি। তবে এটার যে পুরো রেসিপিটা সেটা কিন্তু আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা আমি এয়ার ফ্রায়ারে করেছিলাম। তো আজকে পুষান এটা ওভেনে করছে। তো মোটামুটি ম্যারিনেটের যে প্রসেসটা সেটা সেমই, আমি লিঙ্কটা দিয়ে দেবো আপনাদেরকে কীভাবে করবেন চিকেন তন্দুরি। খুব ভালো লাগে, আমরা তো বেশ এনজয় করি, আমরা মাঝে মাঝেই খাই আর কি। তবে আজকে প্রথমেই ওভেনে করছি। তো ওভেনে একটু সময় লাগে, আর যদি বেশি পরিমাণে করতে চান তাহলে ওভেনই বলবো বেস্ট অপশান, কারণ এয়ার ফ্রায়ারে অতটা বেশি করে চিকেন করা যায় না। তো যাই হোক, তো মনে হচ্ছে আজকে খুব ভালো একটা বেশ ডিশ হতে চলেছে স্টার্টারে। 350 ফারেনহাইট টেম্পারেচারে মোটামুটি 20 মিনিট রাখার পরে এইটাই হয়েছে। খুব ভালো হয়েছিল খেতে। তো আপনাদেরকে আমি একটু পিকচারটা শেয়ার করলাম। প্লাস পুষান আজকে আরেকটা চিকেনের প্রিপারেশন করছে, এটা ও ইউটিউব দেখে করছে অ্যাকচুয়ালি। এটার নাম হলো আফগানি চিকেন। এটাও খুব টেস্টি হয়েছিল, এটা খুব গ্রিনিশ কালারের হয়। এটার লিঙ্কটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো। আর পরবর্তীকালে যখন আমি করব এটার রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আজকে খুব ছোটো করে ভিডিও করেছি, তো সেই কারণে রেসিপিটা শেয়ার করতে পারছি না। তো এই চিকেনটা, তার সাথে আমাদের একটু বিরিয়ানি ছিল এবং স্যালাড ছিল, এটা ছিল আজকে আমাদের ডিনার। তো ভালোই হলো আজকে আমাদের ডিনারটা। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আমাদের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।